আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ড, একেবারে নামি দামি একটা ব্র্যান্ড। আর এত সুন্দর ড্রেস দেখাবো আজকে, মানে আপনি যদি ফার্স্টে একটু কোয়ালিটি বিষয় নিয়ে বলি, এই যে দেখেন এটা ফ্যাব্রিক নিয়ে, আসলে ফ্যাব্রিক নিয়ে আমরা যতই বলি আপনারা যখন হাত দিয়ে না ধরবেন তখন বুঝতে পারবেন না। এটার যে কাজের ফিনিশিং দেখেন, 100% হচ্ছে একেবারে নিখুঁত একটা কাজ থাকবে। ফিনিশিং দেখেন কাজের, জাস্ট অসাধারণ ফিনিশিং হবে, স্কিপ করবেন না, প্রতিটা ড্রেস ওপেন করে দেখিয়ে দিব। আর আশা করি সবার ভালো লাগবে এমন একটা প্রাইজে দিব। আচ্ছা, ফার্স্টেই আমরা হচ্ছে মাস্টার্ড ইয়েলো দিয়ে শুরু করলাম। দেখেন কাজ দেখেন, না আপনার তো আমাদেরকে শুধু শুধু টাকা দিবেন না, তাই না? শুধু শুধু টাকা দিবেন না। দেখেন কাজ দেখেন ড্রেসের, এত সুন্দর কাজের যে ফিনিশিং, এই যে দেখেন জাস্ট অসাধারণ কাজের ফিনিশিং ভিউয়ার্স। এত সুন্দর ড্রেস, তাও আবার কি কটন ফ্যাব্রিকের উপর, পসিবলই না। যারা হচ্ছে কটন ড্রেস চাচ্ছেন, তাও ফুললি গর্জিয়াস, একেবারে ব্রাইডাল একটা লুক দিতে হবে, তারা কিন্তু এই ড্রেসগুলি অনায়াসে নিতে পারেন। ড্রেসগুলি এত সুন্দর মাশাআল্লাহ, আপনারা যদি সরাসরি দেখেন ড্রেসগুলি, সত্যি কথা ড্রেসগুলির প্রশংসা করতে আপনারা বাধ্য হবেন। দেখেন জাস্ট মাইন্ড ব্লোয়িং, এত সুন্দর কাজ। আর নিচের কাজটা একেবারে ইউনিক। নিচের যে প্যানেলটা, আমি যদি একটু প্যানেলটা দেখাই, এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা কিন্তু একেবারে ইউনিক প্যাটার্নে করা। নিচের প্যানেলটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের উপরে করা। 100% হচ্ছে প্রিমিয়াম অ্যান্ড হচ্ছে 100% কোয়ালিটিফুল ড্রেস হবে, তাও আবার রিজনেবল প্রাইসে। এটা কটনের একটা সালোয়ার, দোপাট্টা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে হোলসেল প্রাইসটা জেনে নিতে পারেন, অথবা আমাদের শপ ভিজিট করে কিন্তু হোলসেলও পারচেস করতে পারবেন। আজকের ভিডিওতে এগুলি রিটেল প্রাইস রাখছে হচ্ছে অনলি 2500 টাকা, 2500 টাকা। এগুলি এই প্রাইসের ড্রেস না ভিউয়ার্স, আপনারা বড় বড় মার্কেটে যান না, তাহলে আপনারাই যাচাই করে দেখতে পারবেন যে এই ড্রেসগুলির প্রাইস কেমন। এই ড্রেসগুলি অনায়াসে কিন্তু আপনারা 3000-3500 টাকা নিতে বাধ্য হবেন, কিন্তু আমরা যদি এত প্রাইস রাখি তাহলে হবে না, কারণ যেহেতু বর্তমানে বিজনেস অনেক কম্পিটিশান, সো সব কিছু ওভারঅল চিন্তা ভাবনা করে আমরা এমন একটা প্রাইস রাখছি, এই প্রাইসে তাও কোথাও পাবেন না ড্রেস। 100% হচ্ছে এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, আর নিজেরাই কিন্তু এগুলো আমরা ইম্পোর্ট এক্সপোর্ট করে থাকি। 100% কোয়ালিটিফুল ড্রেস হবে। দেখেন ফুল ড্রেসের কালার, কাজ, ফ্যাব্রিক এত সুন্দর ফ্যাব্রিক, কটন ফ্যাব্রিক, একেবারে সফট কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। ওড়না এবং সালোয়ার বলেন প্রতিটাই কোয়ালিটিফুল। 2500 টাকা আজকের ভিডিওতে ধামাকা প্রাইস, সো কেউ দেরি করবেন না। এই যে সালোয়ার ফ্যাব্রিক যদি আপনারা হাত দিয়ে না ধরেন তাহলে কোনোভাবেই বুঝতে পারবেন না যেটা আমরা কি কাপড় দিতেছি, হ্যাঁ কি কাপড় দিতেছি। অবশ্যই আশেপাশে যারা আছেন তারা কিন্তু সব ভিজিট করে ড্রেসগুলি পারচেস করার চেষ্টা করবেন, কারণ আসলে কিন্তু আপনি একটা জায়গায় দুইটা নিয়ে নেবেন, আসলে আমাদের জন্য সুবিধা, একটা জায়গায় দুইটা নিয়ে নেবেন, কারণ কাজের ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ ওভারঅল খুবই সুন্দর কোয়ালিটি হবে। প্রাইসটাও একেবারে রিজনেবল প্রাইস রাখতেছি, মাত্র 2500 টাকা। দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার তিনটা কালার মাশাআল্লাহ, তিনটা কালারই সুন্দর ছিল, লাস্ট ওয়ান কালারটাও কিন্তু খুবই সুন্দর। অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ভিউয়ার্স। এই ড্রেসগুলি জাস্ট এগুলো হচ্ছে সেমি স্টিচ, তাই না? সেমি স্টিচ দেখেন, জাস্ট অল্প কিছু সেলাইয়ের কাজ বাকি আছে, অল ওভার কিন্তু অলমোস্ট কমপ্লিট করার ড্রেসটা। চাইলে এখনই ঈদের জন্য ড্রেসগুলি পারচেস করতে কিন্তু দ্রুত চলে আসতে হবে আমাদের শপে, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে এখনই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নেবেন। মাত্র আজকের ভিডিওতে 2500 টাকা। এই ড্রেস কোথাও পাবেন না, 2500 টাকা দিয়ে নিলে কিন্তু আপনি জিতবেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কাপড়। অ্যান্ড কাজের যে ফিনিশিং, আমি তো প্রথমেই আপনাদেরকে কাজের ফিনিশিংটা দেখিয়ে দিছি যে কাজ দেখেন, কাজ কাকে বলে, একেবারে নিখুঁত ফিনিশিং, একটু সুতো বাইরে নেই। প্লাস কাজের যে স্টেপগুলো স্টেপ বাই স্টেপ কিন্তু করা, কোনো বাঁকা কোনো ই নেই, মানে কোনো ডিফেক্ট নেই, একেবারে ফ্রেশ। এ হচ্ছে ফুল ড্রেসের ভিউটা, নিচের প্যানেলটা জাস্ট অসাধারণ। এ ছিল আজকের ভিডিও, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।